দেখতে দেখতে রমজান মাস কিন্তু চলেই এলো। বাংলাদেশে ইতিমধ্যে রমজান মাসকে ঘিরে অনেক ধরনের আয়োজন অলরেডি শুরু হয়ে গিয়েছে। তবে যেহেতু বিধর্মীদের দেশে থাকি, আল্লাহ তাআলা আপাতত আমাদের রিজিক এখানেই লিখে রেখেছেন, এই জন্য এইসব দেশে আসলে রমজানের যেই আমেজটা সেটা এক্সপেক্ট করা এক ধরনের বিলাসিতা। তবে নিজেদের মধ্যে যতটুকু পারা যায় আমরা চেষ্টা করি রমজানের আমেজটাকে ধরে রাখতে। আজকের ভিডিওটা হচ্ছে রমজান মাস উপলক্ষে আমি কি কি জিনিস বাজার করলাম সেটা সম্পর্কে। আর বাজার করা বলতে আমি তো সরাসরি গিয়ে এখানে বাজার করতে পারিনি, অবশ্যই সেটা আমাকে অনলাইনে অর্ডার করতে হয়েছে। কোনটার দাম কেমন সেটা সম্পর্কেও ছোট্ট কিছু আইডিয়া দিয়ে দিব। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, আমার পেজের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। আশা করছি ভালো আছেন সবাই। আমাদের এখানে যেহেতু হালাল ফুডের তেমন কোনো দোকান নেই, যেগুলো আছে খুব ছোট ছোট, সেগুলোতে আসলে একসাথে সব জিনিস পাওয়া একটু রেয়ার। এজন্য আমরা সাধারণত মাসের যে চাল ডাল আছে সেটা, তার সাথে হালাল মাংস যেমন মুরগি, বিফ অথবা মাটন, এগুলো সবই অনলাইনে অর্ডার দিয়ে দিই। এইবার অর্ডার দিয়েছিলাম গুনমা হালাল ফুডে। অ্যাপ্রক্সিমেটলি পনেরো হাজার টাকার মতো আমার বিল এসেছিল। তো প্রথমেই বক্স খোলার পরে আপনারা দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা, যেটা বিদেশ জীবনে আমাদের জন্য বিলাসিতা বলা যায়। বিলাসিতা কেন বলছি? কারণ এইটুকু ধনিয়া পাতার দাম এখানে প্রায় আড়াইশো টাকা। তো যখন আমাদের খুব বিলাসিতা করতে মন চায় তখন আমরা এগুলো অর্ডার করি। এবং এর সাথে এবার দিয়েছিলাম একটি টিক্কা মশলা এবং চুই ঝাল। চুই ঝাল আমরা কখনোই খাইনি, আমি এবং আমার হাজব্যান্ড, তো এবার আমাদেরই এটা প্রথম ট্রাই। তার সাথে দিয়েছিলাম একটা ডাল, যেটা অবশ্যই আমাদের ডেইলি ইউজে তো লাগেই বাঙালিদের, তার পাশাপাশি রমজান মাস উপলক্ষে অবশ্যই লাগবে। এবং রমজান মাসের মাস্ট যে জিনিসটা ছাড়া আমাদের চলেই না, সেইটা হচ্ছে মুড়ি। মুড়িও আমাদের অনলাইনেই অর্ডার দিতে হয়। তারপর অর্ডার দিয়েছিলাম আমাদের রমজান মাসের মাস্ট have, যেটা হচ্ছে ছোলা। একটি ছোলার প্যাকেটও অর্ডার দিয়েছিলাম, কিন্তু জানি না আসলে কতটুকু রান্না করা হবে বা খাওয়া হবে। এবং অবশ্যই বেসন তো একটু বাসায় রাখতেই হয়, বেসনও বাসায় এনেছিলাম, কিন্তু হয়তো অতটা বেশি ভাজা পোড়া এবার করব না, একটু সিম্পল রাখার চেষ্টা করব, তারপরেও যদি মাঝে মাঝে মনে চায়। আর অর্ডার দিয়েছিলাম আমার প্রিয় চা। চা ছাড়া আমার চলেই না, সকাল বিকাল পারলে আমি চার বেলা চা খাই। তো আমার প্রত্যেক অর্ডারেই একটি করে চায়ের প্যাকেট থাকে। এবং এই প্যাকেটটা যে দেখতে পাচ্ছেন এটা একটি চালের প্যাকেট এবং এটা হচ্ছে বাসমতি চাল। যেহেতু বাংলাদেশি চালটা এখানে সেভাবে অ্যাভেলেবল না এবং এখানে খুব বেশি অ্যাভেলেবল হচ্ছে জাপানি চাল, আর সেই জাপানি স্টিকি চাল আমি একদমই খেতে পারি না, এই জন্য ইউজুয়ালি আমরা বাসমতি চালটাই অর্ডার দিই। আর সাধারণত প্রত্যেক মাসে আমাদের পাঁচ কেজিতেই হয়ে যায়, আমি আর আমার হাজব্যান্ড যেহেতু খাই, আর আমরা ইউজুয়ালি একবেলা ভাত খাই, এই জন্য পাঁচ কেজিতেই আমাদের একটা মাস কাভার হয়ে যায়। পাশের এই বক্সটাতে দেখতে পাচ্ছেন এটাতে সব ফ্রোজেন আইটেম। তো এবার দেখি চলেন যে ফ্রোজেন আইটেম আমি কি কি অর্ডার দিলাম এই মাসে। যদিও ফ্রোজেন আইটেম তুলনামূলক কম অর্ডার দিয়েছি এবার, যেহেতু আমার বাসায় বেশ কিছু মাছ অলরেডি আছে, যেগুলো আমি গত মাসে অর্ডার দিয়েছিলাম। তো ফার্স্টেই হচ্ছে মরিচ। মরিচটা আমাদের অনলাইনেই সবসময় অর্ডার দিতে হয়, যেহেতু এখানে মরিচ একেবারেই পাওয়া যায় না। তার পাশাপাশি এবার কই মাছটাও অর্ডার দিয়েছিলাম। এটা হচ্ছে ফ্রেশ কই, এটা আসলে প্রসেসিং করা ছাড়া। তো প্রসেসিং করাটাই আমার মনে হয় যে স্বাদটা একটু কমে যায়, এজন্য আমি ফ্রেশটাই কিনি। তার পাশাপাশি দিয়েছিলাম বিফ, বিফ উইথ বোন, যেটা হচ্ছে সিনার অংশ, সেটা এটা দুইটা অর্ডার দিয়েছিলাম। আসলে বিফের কেজি এইখানে হচ্ছে প্রায় পনেরোশো থেকে ষোলোশো ইয়েন, যেটা বাংলাদেশি টাকায় বারো তেরোশো। আমার মনে হয় দামটা ঠিকই আছে। তার পাশাপাশি চিকেন কিমা, আমি চিকেন এখানে যেহেতু ব্রয়লারটা পাওয়া যায় সেটা তেমন বেশি পছন্দ করি না, তো এজন্যই আমি ইউজুয়ালি চিকেনের যে কিমাটা আছে, কিমা রিলেটেড যেসব রেসিপি অথবা নাস্তার জন্য একটি করে কিমা প্রত্যেক মাসেই অর্ডার দিই। আর এই মাসে আমি একটি স্পেশাল জিনিস অর্ডার দিয়েছিলাম, সেটা হচ্ছে ছানার সন্দেশ। এর আগে আসলে বেশ কয়েকবার ওদের যে কালো জামটা আছে সেটা অর্ডার করে অনেকবারই খেয়েছি, আমার কাছে বেশ ভালো লাগে। এবং এবার এই জন্য অর্ডার দিয়েছিলাম যে এই ছানার সন্দেশটা আছে সেটা ভাবলাম একটু ট্রাই করে দেখি। আমার কাছে সন্দেশটা মোটামুটি লেগেছে, একদম খারাপ না, আবার অনেক বেশি ভালো তাও না। তো দেখতে পাচ্ছেন আমার এই জিনিসগুলোর ফুল বিল এসেছে প্রায় পনেরো হাজার টাকার মতো, যেটা হচ্ছে বাংলাদেশি টাকায় বলতে গেলে এগারো থেকে বারো হাজার টাকা হবে। তো এই ছিল আজকের আমার ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। রমজান মাস উপলক্ষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমার এবং আমার পরিবারকে অবশ্যই আপনাদের দোয়াতে রাখবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবারও ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।